নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল আটটা, আর সকাল আটটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তো এই যে নিজের জন্য এক কাপ গরম গরম এক কাপ ভর্তি করে চা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আসলে সকালে কিন্তু একবার চা খাওয়া হয়ে গেছে অলরেডি। সকালে যখন ফ্রেশ হতে বাথরুমে যাই তখন আমি একবারে গাটাও ধুয়ে নিই। তো গা ধোয়ার পরে না বড্ড শীত লাগছিল, আর সোয়েটারটাও পরে নিয়েছি, শীত লাগছিল যেহেতু। আর নিজের জন্য আরো এক কাপ একেবারে ভর্তি করে গরম গরম চা বানিয়ে নিয়েছি। তো এই যে ব্যালকনিতে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিই। এর আগের ভিডিওতে বৈশালীনাথ দিদিভাই কমেন্ট করেছে চায়ের কালারটা সত্যিই খুব সুন্দর, আমিও চা লাভার, কিন্তু তুমি দেখছি চা স্পেশালিস্ট। Thank you দিদিভাই। আর চা স্পেশালিস্ট কি জানি না, তবে হ্যাঁ আমার একটু কড়া পাকের মন মতো চা না হলে ভালো লাগে না। সবার হাতের চা আমার ভালো লাগে না, আমি নিজে করে নিলেই সেটা বেশি ভালো লাগে। তবে সবাই যে খারাপ করে তা না, কিছু কিছু মানুষ খুব ভালো চাও করে। আজকে না বাড়িতে একটা নতুন জিনিস তৈরি করতে চলেছি, সেটা হচ্ছে ভাপা পিঠে। ভাপা পিঠেটা না মেলা ঘাটে গেলেই বেশি খাওয়া হয়, বাড়িতে তো সেরকম ভাবে করা হয় না। আমার ছেলে আবার এই পিঠেটা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ভাবলাম কেননা আজকে একটু বাড়িতেই বানিয়ে নেওয়া হোক। তো এই যে চালের গুঁড়োটাতে প্রথমে একটু জল মিশিয়ে একটু ঝরঝরা মতো করে নিয়েছি। তারপরে প্রথমে চালের গুঁড়িটা দিয়ে প্রথমে চামচ দিয়ে ভালো করে টিপে টিপে দিতে হবে, তারপরে মাঝখানে দিতে হবে গুড়, তারপরে আবার চালের গুঁড়ো দিয়ে ভালো করে একদম প্রেস করে দিতে হবে যাতে বেরিয়ে না আসে। আর আজকে এই ভাপা পিঠেটা করব আগারোর যে এগ বয়লারটা রয়েছে, তো তার সঙ্গে যে ট্রেটা পাওয়া যায় এটা হচ্ছে এগ পোচের ট্রে, তো এটাতেই আমি করবো আর খুব সুন্দরভাবে হয়েও যাবে, দেখতে পারবেন। তো এই যে আমি খুব ভালোভাবে জিনিসগুলোকে সেট করে নিয়েছি, মানে চালের গুঁড়োকে সেট করে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুখটা আটকে নিয়েছি। নিয়ে তারপরে এই যে মেজারিং কাপে জল দিয়ে তারপরে যে আমি স্টিম করতে বসিয়ে দিয়েছি। এই আগারোর যে এগ বয়লারটা রয়েছে এটার মধ্যে আপনারা শুধু এগ বয়েল করতে পারবেন না, তাছাড়াও বিভিন্ন রকমের জিনিস স্টিম করে রান্না করতে পারবেন। যে কোনো ভেজিটেবিল বা ছোটোখাটো কোনো কিছু স্টিম করার মতো রান্নাগুলোও আপনারা করে নিতে পারবেন। তো এখানে দেখতেই পারছেন কত সুন্দর ভাপা পিঠে বাড়িতেই হয়ে গেছে। তো আজকে ফার্স্ট টাইম করলাম, ভালোই হয়েছে, খারাপ হয়নি।
এর আগের ভিডিওতে তাহমিনা আক্তার নামে একটি বোন কমেন্ট করেছে, তো সে লিখেছে, আপু তোমার শ্বশুর শাশুড়ি কই, প্লিজ বলো। যদিও আমি এর আগে অনেক আগের ভিডিওতে বলেছি, তো সে তারা হয়তো নতুন ভিউয়ার্স তো জানে না, তো আমি বলে দিই আমার শ্বশুর শাশুড়ি কেউই নেই। আমার শ্বশুর শাশুড়ি দুজনাই আমার বিয়ের আগেই মারা গিয়েছে। আর তার সঙ্গে আমার হাজবেন্ডরা তিন ভাই বোন, তো তাদের মধ্যে তিনজনাই মানে আমরা সবাই আলাদা আলাদা জায়গাতে থাকি। আমরা থাকি কৃষ্ণনগরে, আর আমার দেওর থাকে বাদকুল্লাতে, আর দিদির বিয়ে হয়েছে বীরনগর, মানে একদম কৃষ্ণনগর থেকে পরপর। যেহেতু আমরা সবাই অনেকটাই দূরে দূরে থাকি, তো চাইলেই যখন তখন তো যাওয়া যায় না। তবে কোনো অনুষ্ঠান হলে বা সবাই এক জায়গায় হলে খুব আনন্দ করি, মজা করি। তো আমি ভিডিওর মধ্যে এক দুবার হয়তো আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছি। আসলে কি বলুন তো, যখন কোথাও যাই বা নিজেদের লোকগুলোর বাড়িতে যাই বা তারা আমার বাড়িতে আসলে না, আমি জানি না কেন আমি ওই ক্যামেরার সামনে দাঁড়িয়ে তো কথা বলতে আমায় দেখবেন না, আমি ভয়েস দিয়েই ভিডিও বানাই। তো ওই সামনে ক্যামেরা নিয়ে কথা বলে ভিডিও বানানোটাই না আমি ভীষণ আনকমফোর্টেবল ফিল করি। তো জানি না এটাও কবে ঠিক হবে, তো দেখা যাক। তো যাই হোক, এদিকে আমার এই ঘরের বিছানাটাকে খুব ভালো করে গুছিয়ে জানালা টানালা সব খুলে দিয়েছি। আর বাইরে কিন্তু বেশ ঝাঁ চকচকে রোদ উঠেছে। এই কটা দিন দিনের বেলাটা মানে বেশ ভালো রোদ ওঠে কিন্তু। সবাই বলছিল যে এবছর প্রচুর ঠান্ডা পড়বে, তবে সেই রকম ঠান্ডা এখনো পড়েনি। নর্মালি প্রত্যেক বছর যেরকম শীতের সময় শীত হয় তো সেরকমই রয়েছে, খুব জাকানো শীতটা এখনো পড়েনি। সবাই বলছিল যেভাবে ভয় দেখাচ্ছিল আর কি, যে এবছর প্রচুর শীত পড়বে। তো দেখা যাক, আর বেশি দিন তো নেই গরম পড়ার বাকি, তো এর মধ্যে যদি শীত পড়ে সব ঠিক আছে। শীত বেশি পড়লে সমস্যা হয় না, তবে এই যে মেঘ করলে বা শীতের সময় বৃষ্টি হলে সেটা খুব বিরক্তিকর লাগে। তো গত বছর কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল, শীতের সময় অনেক কটা দিন বৃষ্টি হয়েছিল, আর একদম কুয়াশা কুয়াশা মেঘলা ওয়েদারও ছিল। তবে এবছর এখনো সেরকম দিন একটাও দেখতে পাইনি, তো না হলেই ভালো হয়, কারণ শীতের সময় বৃষ্টি ব্যাপারটা না বড্ড বিরক্তি লাগে। ওই ঘর দোর স্যাঁত স্যাঁত করে, মানে ফ্লোর গুলো ভেজা ভেজা থাকে, একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওদিকে ঘরের কাজগুলো সেরে সোজা চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না করব হচ্ছে একটু ভেজ ডাল করব। তো মুগের ডালের কন্টেনারটা খালি হয়ে গেছিল, তো সেটাই ফিল করে নিয়ে এই যে ডালটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি, মানে শুকনো কলায় ভেজে ধুয়ে নিয়েছি। আর ওদিকে ভাত তো আগেই বসিয়ে দিয়েছিলাম, আর ডালটা আমার প্রায় সেদ্ধ হয়েই যাচ্ছে। আর এদিকে সব সবজিপাতিগুলো সব একেবারে গুছিয়ে নিয়েছি। ফ্রিজে পনির ছিল, তো পনিরগুলোকে কিউব করে নিয়েছি। আর এখানে সবজি সবজির মধ্যে নিয়েছি বিনস, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর একটু ক্যাপসিকাম দিয়েছি। আর ওদিকে মশলার মধ্যে আদা, জিরে, লবণ, হলুদ এক জায়গায় বাটির মধ্যে করে রেখে দিয়েছি। আজকে না ভেজ ডালের মধ্যে ফুলকপিটা দিচ্ছি না, তার কারণ ফুলকপি বাড়িতে নেইও, আর এই কটা দিন আনতে বারণই করেছি, কারণ অনেক কটা দিন ফুলকপি খাওয়া হয়েছে তো, আর এই শেষের দিকের ফুলকপিগুলো না খেতে খুব একটা ভালোও লাগে না, তো সেই জন্য এখন আর ফুলকপি সেইভাবে খাচ্ছি না।
তো ওদিকে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এই যে ডালের মধ্যে জল দিয়ে তার মধ্যে আমি মটরশুঁটিগুলোও দিয়ে দিয়েছি। তো মটরশুঁটিগুলো দিয়ে দেওয়ার কারণ হচ্ছে মটরশুঁটি ভাজলে না ছিটকে ছিটকে আসার ওপরের খোসাটা বেরিয়ে যায়, তো ওটা আমি একবারে ডালের মধ্যে দিয়ে সেদ্ধই করে নিচ্ছি, ওটা ভাজার প্রয়োজন নেই। আর এদিকে দেখতেই পাচ্ছেন পনিরগুলোকে আমি ভেজে নিয়েছি, ভেজে একেবারে ডাইরেক্ট ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তার কারণ গরম জলে না, মানে পনির ভেজে যে কোনো গরম জলের মধ্যে রাখলে পনিরটা একদম নরম সফট থাকে। আর আপনারা চাইলে ডালের মধ্যে না রেখে কোনো জলের গরম জলের মধ্যেও চুবিয়ে রাখতে পারেন। তো যেহেতু পাশের ডালের গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, তো ওটাতেই রেখে দিয়েছি। তো যাই হোক, এদিকে গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা সবকিছু দিয়ে তারপরে যে প্রথমে গাজরটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, তারপরে বিনসটা দেবো। যদি ফুলকপি দিতে হতো তাহলে গাজর আর ফুলকপিটা একসঙ্গেই ভেজে নিতে হতো, কারণ ফুলকপি আর গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তারপরে বিনস দিয়েছি, তারপরে এই যে ক্যাপসিকামটা দিয়ে দেবো। তো ক্যাপসিকাম না দিলেও হয়, আবার দিলেও বেশ ভালো লাগে, ক্যাপসিকামের ফ্লেভারটা বেশ ভালো লাগে। অনেকে দেয় না, আমিও ছিল তাই দিলাম, না থাকলে এই না যে দিতেই হবে, কিন্তু তাও ভালো লাগে খেতে। তো যাই হোক, সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে টমেটো দিয়ে আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তো সেই মশলাটা দিয়েও খুব ভালো করে লবণ হলুদ সবকিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তো এবার এই যে ডালটা দিয়ে দেবো এই সবজিগুলোর মধ্যে। তো এদিকে ডালটা সোমভাড়া দেওয়া হয়ে যাচ্ছে, আর ডালটা একটু ফুটে উঠলেই আমি এর মধ্যে এই যে কাজু কিশমিশটাও অ্যাড করে দেবো। তো কাজু কিশমিশ দিলে না ভেজ ডাল খেতে ভীষণ ভালো লাগে, একটা খুব সুন্দর মিষ্টি মিষ্টি ফ্লেভার লাগে, মানে যখন ওই কাজু কিশমিশগুলো মুখে পড়ে খুব ভালো লাগে খেতে। তো এদিকে এই যে ফুটিয়ে নিয়েছি খুব ভালো করে, আর আমার এই যে পনির দিয়ে ভেজ ডাল রেডি হয়ে গেছে। নামানোর পরে এই যে দু চামচ ভরে ভরে ঘি দিয়ে দিলাম, আর খুব ভালো খেতে হয়। এইভাবে আপনারা করে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত স্বাদের এই ভেজ ডালটা হয়। আমি এর মধ্যে পনির দিয়েছি, তো আপনারা চাইলে পনিরটা নাও দিতে পারেন, তবে পনির দিলে ভীষণ ভালো খেতে হয়। আর আমার ছেলে যেহেতু পনির খেতে খুব ভালোবাসে, ওর মানে ফেভারিট বলতে পারেন, ও পনির খেতে ভীষণ পছন্দ করে ছোটবেলার থেকে, তো সেই জন্য আমি পনিরটাও একবারে দিয়ে দিই। আর এটা একটা ফুল মিল বলতে পারেন, মানে একদম প্রোটিন রিচ ডাল, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সবজি, মানে এত হেলদি একটা ডাল, সত্যি বলতে খুবই ভালো হয় খেতে। যাই হোক, বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে এই যে সোজা স্নান করে চলে এসেছি। তো এই যে ব্যালকনিতে দাঁড়িয়ে একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি, তারপরে সিঁদুর পরে যাব ডালের সঙ্গে কিছু ভাজা বানাবো। এর আগের ভিডিওতে সংযুক্তা মণ্ডল কমেন্ট করেছে তোমার হেয়ার কেয়ার রুটিনটা দেখিও প্লিজ। আমি পরের কোনো একটা ভিডিওতে জানিয়ে দেবো, যদিও এর আগে একবার বলেছিলাম। এর আগের ভিডিওতে পায়েল দিদিভাই কমেন্ট করেছে খুব খুব সুন্দর হয়েছে গো কচুরিগুলো, thank you দিদিভাই। অশ্রিতা বিশ্বাস কমেন্ট করেছে দেখে জিভে জল চলে আসলো।
পপি কর কমেন্ট করেছে, দুর্দান্ত লেগেছে আজকের ব্লগটা, চায়ের কালারটা দেখার মতো, সেই রকমই চানা পনির আর কড়াইশুটির রেসিপি দেখতে হয়েছে। তোমার হাতের রান্না অসাধারণ, রান্নাঘরের অনেক ছোট ছোট টিপস তোমার কাছ থেকে পাই, অনেক ভালোবাসা তোমায়, thank you so much dear, আর আমার অনেক ভালোবাসা নেবে। রিঙ্কি ডট লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, তুমি আমার নাম কোনোদিন নাও না দিদি, আমি রোজ দেখি, আমি ধুবুলিয়া থেকে দেখি, thank you dear. আর এই যে তোমার নাম নিয়ে নিলাম। আসলে কি বলতো, ছোট ছোট ভিডিওর মধ্যে সবার নাম নেওয়া হয় না, আজকের ভিডিওতেও হয়তো অনেক দিদি ভাইদের নাম নিতে পারিনি, প্লিজ কিছু মনে করবে না, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই সবার নাম নেওয়ার চেষ্টা করব। তো এদিকে ডালের পাতে খাওয়ার জন্য পকোড়া বানাতে এসেছি। তো আজকে হচ্ছে বাঁধাকপির পকোড়া করব। বাঁধাকপি আর ধনে পাতাটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে কুচিয়ে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে জলটা নিংড়ে যায়। তো তার মধ্যেই এই যে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর তার সঙ্গে কালো জিরে, বেসন আর কাঁচা লঙ্কা, তো এটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখানোর সময় কিন্তু আমি একটুও জল ব্যবহার করিনি, দেখতেই পেরেছো। আসলে কি বলতো, লবণ দিয়ে বাঁধাকপিটাকে বা যে কোনো ভেজিটেবিল যদি পাকোড়া বানানো হয় তো সেই টাইমে ভেজিসগুলোকে যদি আগে লবণ দিয়ে মাখিয়ে রাখা হয় না, তাহলে দেখবে ওর মধ্যে থেকে যে জলটা আসে সেটা দিয়েই যদি ব্যাটারটা মাখানো হয় তাহলে খুব ভালো ক্রিস্পি আর খুব সুন্দর খেতে হয় যে কোনো পাকোড়া। এক্সট্রা করে জল অ্যাড করলে না সেই পাকোড়া ভালো হয় না, কেমন একটা ভেতরে একটা সেই নেতানো নেতানো ফুলুরির মতো ব্যাপার চলে আসে। তো যাই হোক, এই যে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি, তবে তার আগে কিছু পাঁপড়ও ভেজে নিয়েছি, কারণ আমার ছেলে ওই পাঁপড়গুলো খেতে খুব ভালোবাসে। তবে আজকের মেনুতে কিন্তু এর পাশাপাশি একটা স্পেশাল আইটেম রয়েছে যেটা আমার খুব পছন্দের, সেটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, যেটা আমার মা রান্না করে পাঠিয়েছে ওই বাড়ির থেকে। তো সেই জন্যই আজকে আমি হালকা পাতলার মধ্যে রান্নাটা সেরে নিয়েছি। আর ছোট মাছের চচ্চড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি, তবে ওই মাছগুলো কাটার ভয়তে আমি রান্না করি না, যেহেতু মাই রান্না করে পাঠায়, হাতের কাছে মা থাকলে যা হয় আর কি। তো একটু পরেই আমরা খেতে বসবো, আর ঠিক খেতে বসার আগ দিয়েই গরম গরম পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এরকম গরম গরম পাকোড়া তার সঙ্গে ঘি কাঁচা লঙ্কা হলেই আমার মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, তার সঙ্গে আর কিছু লাগে না। তবুও যাই হোক, এই যে খুব টেস্টি টেস্টি ডাল আর তার সঙ্গে মায়ের পাঠানো ছোট মাছের চচ্চড়িও রয়েছে। তো আজকের খাবারগুলো ভীষণ সিম্পল কিন্তু ভীষণ টেস্টি আর আমার খুব প্রিয় খাবার। তো এদিকে খাবার বাড়া হয়ে গেছে, আমরা খেতে বসবো এখন। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।